বন্ধ ফাইলটা খোলা তো সবচেয়ে বড় ভুল, ভেরি ব্যাড।
তোকে আমি সাজা দিয়ে ছাড়বো রাক্ষস।
তার জন্য আমাকে অ্যারেস্ট করতে হবে, তাই না? এই জং ধরা পুলিশ রিভলভার দিয়ে তুই আমাকে মারবি ভাবছিস? এই দেখ, এটা দেখ, লেটেস্ট মডেল, রাশিয়ান মেড। এইভাবে এম করো, লিভার টানো আর তুম। নে দেখি, ট্রাই কর, নে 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 নে, ওঠা ওঠা ওঠা।
এ কি করছিস এখানে? চল যা এখান থেকে।
এই এই পাগল হয়েছিস নাকি? বন্দুক নামা। তো তোর কি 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 চাই বল? টাকা, এই এই নে, এই নে, যা যা, চকলেট খা, চকলেট খা, আমাকে মারবি না।